আসসালামু আলাইকুম, আমি ফারসিনা, ফারসিনা হোম কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজ আমি বানাচ্ছি ঢ্যাঁড়স ভাজি। তার জন্য আমি এখানে ঢ্যাঁড়স ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর ঢ্যাঁড়সগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নেব। ঢ্যাঁড়স কখনোই কেটে নিয়ে ধুতে যাবেন না, আগে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর কাটবেন। দেখুন, বেশ ভালোভাবে আমি ছোট ছোট করে ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো কেটে নিলাম। দেখে বুঝতেই পারছেন আমি কতটা ছোট করে কেটেছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা আপনারা সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবেন, খেতে বেশি ভালো হবে। ফোড়নে দিয়ে দিলাম আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা। গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে নেব, যতক্ষণ না একটা সুন্দর স্মেল আসছে। একটু হালকা করে ভেজে নিচ্ছি আমি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ বেশি লাল করব না, নাহলে ঢ্যাঁড়স সিদ্ধ হওয়ার আগেই পেঁয়াজ পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। সেজন্য আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। হালকা ভেজে নিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে ঢ্যাঁড়স কুচি। পেঁয়াজ বেশ হালকা করে ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ঢ্যাঁড়স কুচি। ঢ্যাঁড়স কুচি দিয়েও আমি ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন, যেহেতু শুকনো লঙ্কা দেওয়া আছে, আমি এখানে হালকা করে দিলাম। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, হালকা করে ভেজেও নিচ্ছি আমি। কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এটা চাপা দিয়ে রাখবো। একদম লো ফ্লেমে আমি ঢ্যাঁড়সটা ভেজে নেব, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম, আরও ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে না নিচে লেগে যায়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কে কে ঢ্যাঁড়সের রেসিপি খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন।
ঢ্যাঁড়স ভাজা প্রায় হয়েই এসেছে আমার। এবার আমরা এটা পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নেব। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আপনাদের এই সহজ সাধারণ রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।